আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে ব্রাদার মডেল নম্বর S6280 এই মেশিনটার প্রোগ্রাম হচ্ছে বাজাজ সাউন্ড। তার মানে প্রত্যেকটা পেনে বাটন চাপলে একটি সাউন্ড করবে। আমি কত নাম্বার প্রোগ্রামে যাচ্ছেন তা বলে দিবে। তো সেটি এখানে একটা স্পিকার আছে, এই স্পিকারটি মাধ্যমে আপনি সাউন্ড শুনতে পারবেন কত নাম্বার প্রোগ্রামে যায়। এই সাউন্ডটি আপনি এখন অফ করা আছে, আমি চাপলেও বলে দিবে না কত নাম্বার আমি প্রোগ্রামে যাচ্ছি বা কোন নাম্বার আমি চাপতেছি, এটা বলে দিবে না। এটি একটি অপশন আছে যা প্রোগ্রাম আছে যা চালু করা যায়। এটি কত নাম্বার প্রোগ্রামে গেলে চালু হবে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দেব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা মেশিনে এভাবে মেশিনের পাওয়ারটি দিয়ে নেবেন। পাওয়ারটি দেওয়ার পরে আপনাদেরকে এই বাটনটি প্রেস করতে হবে। প্রেস করার পরে এখানে আমাদেরকে স্ক্রল করে সামনের দিক যেতে হবে। এভাবে আমরা স্ক্রল করে সামনের দিক যাব। সামনের দিক যাওয়ার পরে দেখতে পারবো আমাদের এই 27 নম্বর প্রোগ্রাম আসতে হবে। এই 27 নম্বর প্রোগ্রাম আসার পরে আমাদেরকে এই বাটনে প্রেস করতে হবে। এই বাটনে প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন N01। এই N01-এ আসার পরে আমরা এটাকে 4 করে দিব। এই 4 করে দেওয়ার পরে এটাকে আমাদেরকে এখানে প্রেস করতে হবে। প্রেস করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি 0 আছে। এই জিরোকে আমরা যদি 2 করে দেই, 2 করে দেওয়ার পরে এখন আমাদেরকে এখানে প্রেস করতে হবে। প্রেস করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছেন আবার প্রেস করতে হবে, আবার বের করতে হবে। বের করার পরে এখন যদি আমরা যে বাটন চিপবো দেখতে পাচ্ছেন এই যে এখনকার প্রত্যেকটা এখানে দেখতে পাচ্ছেন শব্দ করবে। এখানে প্রত্যেকটা বাটন চাপ দিলে শব্দ একটি বলে দেবো আমি কত নাম্বার প্রোগ্রামে যাচ্ছি। আমি কত নাম্বার প্রোগ্রামে যাইব এটি আমাদেরকে দেখিয়ে দিব। দেখছেন আমার সমস্ত এগুলো বলে দিতেছে,
Right, right, shift, right, right, shift, left, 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 shift.
আমার এভাবে বলে দিবে।
C. Start, back to start, double off, double N N double off.
তো আবার যদি অফ করতে যাই আমরা ঠিক same আমরা ওইখানেই চলে যাব।
Parameter minus plus plus plus
ওইখানে চলে যাওয়ার পরে আমরা এই সাউন্ডটি অফ করে দিব। আমরা যদি চাই এই প্রোগ্রামটি আবার অফ করে রাখবো, তো অফ করতে গেলে আমাদেরকে এই 27 অপশন যেতে হবে। যাওয়ার পরে এই বাটন প্রেস করিয়া 4 আনতে হবে। 4 আনার পরে আমাদেরকে আবার এখানে প্রেস করতে হবে। প্রেস করার পরে এই দুইটারে আমরা 0 বানিয়ে দেবো।
minus minus.
0 বানিয়ে দেওয়ার পরে এখানে আমরা সেভ করে নেব। এবার ডাবল ট্যাপে সেভ করে নেবো। এখন আর কোনো শব্দ করবে না, আমাদের কোনো সাউন্ড নেই। এভাবে আমরা এই স্পিকারটি অফ অন করে নেব।